আসসালামু আলাইকুম। আপনি যদি IDM এর এই সকল ধরনের ওয়ার্নিং পেতে পেতে, প্রবলেম পেতে পেতে বিরক্ত হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো এমন একটি ফ্রি ডাউনলোড ম্যানেজার সফটওয়্যার, যেটি দিয়ে আপনি খুব সহজে হুবহু IDM এর মতো কাজ করে এবং IDM এর মতো আপনি ফুল স্পিডে ডাউনলোড করতে পারবেন। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই সফটওয়্যারটি সম্পর্কে পুরোপুরি জানতে পারবেন। আর এখন পর্যন্ত যারা IDM এর প্রবলেম নিয়ে ভুগছেন এবং কী কী ধরনের প্রবলেম আপনারা ফেস করছেন সেগুলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ব্রাউজারে চলে আসবেন এবং এখানে লিখবেন AB download manager. প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেটাতে ঢুকে যাবেন। এখানে আসার পর আপনি একটা সিম্পল সাইট দেখতে পারবেন। এখানে জাস্ট আপনি গেট অ্যাপে ক্লিক করবেন এবং এখানে দেখতে পারবেন যে দুইটা প্ল্যাটফর্মের জন্য এটি অ্যাভেলেবল, একটি হচ্ছে উইন্ডোজ আর একটি হচ্ছে লিনাক্স। আপনার যদি লিনাক্স অপারেটিং সিস্টেম হয়ে থাকে তাহলে এটি সিলেক্ট করবেন। আমার উইন্ডোজ, তাই আমি এখান থেকে ডিরেক্ট ডাউনলোডটি সিলেক্ট করছি এবং অবশ্যই এখান থেকে আপনি এর যে এক্সটেনশন বারটি আছে সেটি সিলেক্ট করে নেবেন, না হলে কিন্তু IDM এ যেমন পপ আপ মেসেজ আসে সেটা কিন্তু আসবে না, তাই এটি অবশ্যই এনেবল করে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই প্রোগ্রামটি ডাউনলোড হয়ে গেছে। এখন এখান থেকে জাস্ট ওপেন করবেন এবং নর্মালি বাকি সব অ্যাপ্লিকেশনের মধ্যে এটি ইনস্টল করে নেবেন। এখন তাহলে চলুন দেখা যাক যে আমাদের এটির ডাউনলোড স্পিডটি অ্যাকচুয়ালি কেমন। আমি এখান থেকে IDM disable করে দিলাম যাতে এটি দিয়ে আমরা আমাদের যে ডাউনলোড সিস্টেমটি আছে সেটি চেক করতে পারি। তো আমি এক ফাইল ডাউনলোড করার সাইটে চলে আসি এবং এখানে আপনি যদি ইন্টারফেসটি দেখতে পারেন, খুবই সহজ সরল একটি ইন্টারফেস। এখানে আপনি জাস্ট ডাউনলোডের যেসব ফাইলগুলো আছে এগুলো আপনি ইজি দেখতে পারবেন, একদম IDM এর মধ্যে অনেকটা। তো এখান থেকে আমি মিনিমাইজ করে দিচ্ছি এবং এখানে আমি ডাউনলোডের যে জিপটি আছে এখানে আমি জাস্ট ক্লিক করব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে IDM এর মতোই হুবহু এখানে ডাউনলোডের অপশন চলে এসেছে। আমি IDM cancel করে দিলাম এবং এখান থেকে আমি ডাউনলোড ফাইলে ক্লিক করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে আমার স্পিড কিন্তু 2 MB পর্যন্ত চলে গেল, যা IDM এর অনেকটাই সিমিলার। আপনার ইন্টারনেট স্পিড যদি ভালো হয় তাহলে এর থেকেও বেটার স্পিড আপনি পাবেন। এই সফটওয়্যারটির সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটি একদম ফ্রি, এটির কোনো ট্রায়াল পিরিয়ড নেই, সো ট্রায়াল শেষ হয়ে যাবে এরকম কোনো ঝামেলা নেই। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে সেটি কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।